Hello viewers, welcome all my friend. আজকে আমি পুঁটি মাছ রেসিপি বানাবো। পুঁটি মাছ, এখানে টমেটো আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচামরিচ আছে। এখন তেল দিচ্ছি। হ্যালো, যেতে নয়, তেল একটু গরম হয়ে গেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে টমেটোগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিলাম। এগুলো একটু ফ্রাই করে ফেলবো। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে, একটু নমক দিয়ে। একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল, একটু মাছগুলো বাছে বাছে দিয়ে দিলাম। এরপরে এখানে দিলাম জিরার গুঁড়ো আধা চামচ, ধনিয়ার গুঁড়ো আধা চামচ, হলুদের গুঁড়ো আধা চামচ, মিক্স মশলা আধা চামচ, লবণ 1 চামচ। দিয়ে দিলাম এগুলো। এরপর একটু নাড়াচাড়া করে দিলাম। আর একটু সাথে পানিও দিয়ে দিলাম। হয়ে গেল মাছ ফ্রাই। এখন নিয়ে ফেলতেছি। হলো মাছ, বন্ধুরা, মাছ ফ্রাই হয়ে গেল। এখন ওখানে দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দিচ্ছে এক পিস পিস করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। শেষ পর্যায়ে হয়ে গেল আমার রেসিপি। হ্যাঁ, দিয়ে দিলাম ধনিয়া। তো বন্ধুরা, হয়ে গেল আমার রেসিপি।
গেল।